গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
মা, মা, ও মা, মা।
কে রে, কিরে কাঁদছিস কেন? হ্যাঁ, দেখি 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 দেখি, যা ভেবেছে তাই জ্বরে তো গা পুড়ে যাচ্ছে রে। হ্যাঁ, রতন, রতন,
মা কি হয়েছে, ডাকছো কেন?
বলি একবার পঞ্চায়েতে যা তো বাবা, সেখানে গিয়ে বল যে তোর বাবা বাড়ি নেই, কাজে বাইরে গেছে, আর ভাইটার খুব জ্বর, কিছু একটা ব্যবস্থা করতে।
হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি। রঘু জেঠু, ও রঘু জেঠু।
কি রে বাবা, কি হয়েছে? এত হাঁপাচ্ছিস কেন?
জেঠু, বাবা শহরে গেছে আর ছোট ভাইটার ধুম জ্বর, তাই মা বলল আপনাকে খবর দিতে।
সে কি তাই? এই এই চলো চলো চলো, তোমরা সবাই চলো। আমাদের সুখেনের ছোট ছেলেটার জ্বর, ও বাড়ি নেই তো কি, আমরা সবাই তো আছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
চলো চলো।
এই কানু, যা দেখি এ কবরেজ মশাইকে একটা তলব দে, বল যেন এখনই তিনি সুখেনদের বাড়িতে চলে আসেন।
চলো চলো, আমরা সবাই সুখেনের বাড়ি যাই, চলো।
হ্যাঁ চলো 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 সবাই চলো।
এই যে দুখিরাম, আমাদের সুখেনের ছোট ছেলেটার খুব জ্বর, ওদিকে সুখেনও বাড়ি নেই, আমরা কবিরাজ মশাইকে ডাকতে যাচ্ছি, যাবে নাকি?
সুখেনের ছেলের শরীর খারাপ, তাতে সবার দরদ একবারে উতলে উঠছে। আর আমার বাড়ির লঙ্কা গাছটা যে আজ তিন দিন ধরে একটাও লঙ্কা দেয়নি, তার খবর কি কেউ রেখেছে? আমার পোড়া কপাল, হায় রে হায় রে হায়, কি কঠিন দুনিয়া, কি কঠিন।
দেখেছিস কি শয়তান!
শুধু শয়তান নয়, ব্যাটা হাড় কিপটে।
দুখিরাম হচ্ছে এই সুখীপুরের কলঙ্ক।
চলো চলো চলো।
চলুন।
আরে কানুদা, তোমরা কবিরাজ মশাইকে নিয়ে চললে কোথায়?
সুখেনের বাড়ি, ওর ছোট ছেলেটার খুব জ্বর।
তাই নাকি? তাহলে উঠে পড়ো রিক্সায়। আমাদের সুখেনের ছেলে জ্বর, আমার কোনো পয়সা লাগবে না গো।
হুম, ঠান্ডা লেগে বুকে সর্দি বসেছে। চিন্তা নেই, আমি ওষুধ দিচ্ছি, তিন দিন খেলে ঠিক হয়ে যাবে।
তাহলে তাহলে কোনো চিন্তার ব্যাপার নেই তো কবিরাজ মশাই?
না না না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
পেন্নাম মোড়ল মশাই, পেন্নাম।
আরে সুখেন সুখেন, এসো এসো। তোমার ছেলেটা কেমন আছে এখন?
হ্যাঁ, একদম ঠিক। আগে সবই আপনাদের কৃপা, আপনারা না থাকলে যে কি বিপদ হতো।
এসব কি বলছো সুখেন, এটাই তো আমাদের সুখীপুরের ঐতিহ্য হে, আমরা সবাই সবার জন্য। হ্যাঁ
ঠিক কথা মোড়ল মশাই, হক কথা, হক কথা।
ঠিক কথা মোড়ল মশাই, ঠিক কথা, হক কথা একেবারে, শুধু একজন ছাড়া।
কার কথা বলছিস রে কানু?
কেন, ওই যে দুখিরাম বেটা গ্রামের নামটা একেবারে ডুবিয়ে ছাড়লো মোড়ল মশাই।
আরে ভাই, একটু বাজার যাবো, তা কত নেবে গো?
কুড়ি টাকা।
কি আক্কেল গো তোমার, এক দু টাকা নয়, একবারে কুড়িটা টাকা। হায় হায় হায়, এই দেশের অর্ধেক মানুষের পেটে ভাত নেই গো, আর তুমি কিনা একবারে কুড়ি টাকা চেয়ে বসলে। আমি আমি বরং হেঁটে যাচ্ছি গো, হ্যাঁ আমি বরং হেঁটে যাচ্ছি, সেটাই ভালো। কুড়ি টাকা, দেখো দেখো কাণ্ড। হ্যাঁ কি গো কচি তো, কত করে দিচ্ছ শুনি?
চল্লিশ টাকা কেজি বাবু।
হ্যাঁ কি বলছো গো? হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা পটল, এ তো কেনার আগে পটল তুলতে হবে গো। বলি ভাই রে, ও ভাই ভাই গো, ওই পাঁচ টাকা দরে দেবে গো, তাহলে এক কেজি নিতাম ভাই, পাঁচ টাকা দরে দাও না ভাই।
না বাবু, পারবো না, এখন বৌনির সময়, আপনি অন্য কোনো দোকান দেখুন।
হায় হায় হায়, কি দিনকাল পড়লো গো, কি দিনকাল পড়লো। পটল নাকি চল্লিশ টাকা। হ্যাঁ ভদ্রলোকেরা শুনলে মাথায় হাত দিয়ে বসে পড়বে গো রাস্তার মাঝখানে। পটল চল্লিশ টাকা। হ্যাঁ
দেখেছিস ব্যাটা রোজ এক নাটক।
যা বলেছো দাদা, হ্যাঁ, ওকে দেখে দিনটাও খারাপ কাটে। চলো তো, চলো তো একবার মোড়ল মশাইকে গিয়ে ব্যাপারটা জানিয়ে আসি।
এর একটা কিছু বিহিত করুন কর্তা। দুঃখীরামের এই রোজকারের নাটক আর কান্নাকাটি শুনে শুনে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে পড়ছি।
হ্যাঁ, ওই মোড়ল মশাই রোজ দরদাম করে, কিন্তু কাজের কাজ কিছু করে না। দাম বললেই না কাঁদতে শুরু করে।
হ্যাঁ মোড়ল মশাই।
হুম, ব্যাপারটা দিনকে দিন দেখছি গুরুতর হয়ে উঠছে। তবু একটা চেষ্টা তো করতেই হবে। হাজার হোক আমাদেরই গাঁয়ের লোক। আচ্ছা শোন সকলে।
ও দুঃখীদা, বাজার যাচ্ছে নাকি?
হুম।
উঠে এসো।
না না, আমি হেঁটেই চলে যেতে পারবো।
আরে পয়সা লাগবে নাকি? উঠে এসো, উঠে এসো।
সে কি, তুমি আমায় বিনা পয়সায় ছাড়ি দেবে?
হ্যাঁ, গত পরশু তুমি আমাদের উপকার করলে, তার তুলনায় এ তো কিছুই না।
আমি উপকার কই? সেদিন তো তোমার রিক্সায় আমি ছাপিনি, তোমার উপকার আবার কখন করলাম গো?
আরে ওটাই তো উপকার। আর কি সেদিন তুমি রিক্সায় চড়োনি? এই জানো তো, আমার একটা চাকা না সেদিন পাংচার ছিল, আমি জানতামই না। তুমি রিক্সায় উঠলে পুরো চাকাটা নষ্ট হয়ে যেত, অনেক টাকা লোকসান হতো। তার থেকে তুমি আমাকে বাঁচিয়ে দিলে।
আরে ও দুঃখীদা, তোমার জন্য কখন থেকে বসে আছি। এই না, এক কেজি পটল নিয়ে যাও।
আমার লাগেনি।
আরে এ তো তোমার জন্যই দাদা, পয়সা লাগবে না।
মানে?
পরশু তুমি আমার যে উপকারটা করলে সে কি আর ভোলা যায় নাকি?
তোমার উপকার আবার কখন করলাম গো?
বারে, সেদিন তুমি বৌনির সময় আমার দোকানে এলে, তারপর থেকে একেবারে বাম্পার সেল হলো না, কি বলবো তোমায়। হ্যাঁ, তাই এই সামান্য ভেট। আবার এসো দাদা, কেমন? হ্যাঁ
আজকে কি যে হচ্ছে তা তো কিছুই বুঝতে পারছি না। নিজের অজান্তেই এত লোকের উপকার করে ফেললুম, কিন্তু আজ আমার মনটা হঠাৎ এত ভালো লাগতেছে কেন? আজ এত ভালো লাগছে যে মনে হচ্ছে নিজেকেই নিজে মিষ্টিমুখ করাই। এমন সময় পঞ্চায়েত, দেখি তো গিয়ে।
হ্যাঁ, তাহলে তোমাদের যেমন যেমন বলেছিলাম ঠিক তেমনি তেমনি করেছো তো?
আচ্ছা হ্যাঁ মোড়ল মশাই, আজ আমি তাকে বিনা পয়সায় রিক্সায় চাপিয়েছি আর মিথ্যে করে বলেছি যে সে আমার অনেক উপকার করেছে।
হ্যাঁ, আমিও ওই মিথ্যে মিথ্যে আপনার কথা মতো গল্প বানিয়ে তাকে বিনা পয়সায় পটল দিয়েছি।
হ্যাঁ, বেশ বেশ বেশ। মানুষের উপকার করলে, তার পাশে দাঁড়ালে যে কত সুখ, সে কথা দুঃখী যদি একবার বুঝতে পারে তাহলে তোমরা দেখবে যে তার আর কোনো দুঃখ থাকবে না। হ্যাঁ, সে একেবারেই পাল্টে যাবে। <laughs> এই বিশ্বাস আমার আছে।
আগে আজ আমার চৈতন্য হয়েছে মোড়ল মশাই। এতদিন আমি শুধু আমার কথাই ভেবেছি, তাই আমার দুঃখের শেষ ছিল না। কিন্তু কিন্তু আজ আপনারা সবাই মিলে আমার চোখ খুলে দিয়েছেন গো। আজ আমি আজ আমি বুঝতে পেরেছি যে মানুষের পাশে দাঁড়ালে কত আনন্দ পাওয়া যায়। হ্যাঁ, আমাকে আমাকে শোধরানোর জন্য একটা সুযোগ আপনারা দেন। আমি কথা দিচ্ছি, এই সুখীপুরের যোগ্য হয়ে দেখাবো আমি। হ্যাঁ, আমি কথা দিচ্ছি আপনাদের, এই আমি কথা দিচ্ছি গো।
নিশ্চয়ই নিশ্চয়ই
নিশ্চয় নিশ্চয়।
তবে আসেন সবাই এই খুশিতে একটু মিষ্টি মুখ করেন। হ্যাঁ, আসেন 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 মোড়ল মশাই নেন। রঘু নাও ভাই নাও।
উম, বাহ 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 বাহ, দুঃখীরাম দুঃখীরাম, এভাবেই আনন্দে থাকো। আজ থেকে তুমি হলে আমাদের সুখীপুরের মস্তিরাম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.